দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দুয়া।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
নারায়ে তাকবীর! বড় আগমন, বড় আগমন, ছোট আগমন, নারায়ে তাকবীর!
জোনাকি হলো রাতের বাতি, স্বপ্ন নাকি ঘুমের সাথে। এই মন হলো এক মায়াবী পাখি। তোমরা হলে সেলিনা ও আফসানা, দুইজন হলে মারুফ ও মাহাদির জীবনের সাথী। Main point of the best নিয়ে গজলের বিবাহ, বিবাহের গজল, গজলের বিবাহ শুরুতে যেটা হলো সূত্র প্লাস মাইনাস মাইনাস আর মাইনাস প্লাস মাইনাস, যেটাই হোক না কেন। এখন বিবাহের গজল নিয়ে আসছেন ভাই মোহাম্মদ আবু তাহের।
শুধু গ্রামবাসীরা মাসুম শেখের দুই পোলা, শুধু গ্রামবাসীরা মাসুম শেখের দুই পোলা, আজকে নাকি তাদের দুই ভাই হইতেছে বিয়া, আজকে নাকি মারুফ ভাইয়ের হইতেছে বিয়া, আজকে নাকি মাহাদি ভাইয়ের হইতেছে বিয়া। শোনো গ্রামবাসীরা মাসুম শেখের দুই পোলা, শোনো গ্রামবাসীরা মাসুম শেখের দুই পোলা, আজকে নাকি তাদের দুই ভাই হইতাছে বিয়া, আজকে নাকি মারুফ ভাইয়ের হইতাছে বিয়া, আজকে নাকি মাহদি ভাইয়ের হইতাছে বিয়া। মাহদি করে কয়রায় বিয়া, কয়রার মেয়ে কেমন হয় তা জানি মোরা। মাহদি করে কয়রায় বিয়া, কয়রার মেয়ে কেমন হয়তো জানি মোরা। রূপে গুণে ভরা তাদের সুন্দর জীবন যে, রূপে গুণে ভরা তাদের সুন্দর জীবন রে। আজকে নাকি মাহদি ভাইয়ের বিয়া হইতাছে, আজকে নাকি মাহদি ভাইয়ের বিয়া হইতাছে। মারুফ করে ঢাকায় বিয়া, ঢাকার মেয়ে কেমন হয় কিছু জানি মোরা। মারুফ করে ঢাকায় বিয়া, ঢাকার মেয়ে কেমন হয় কিছু জানি মোরা।
সুন্দর গুণে তারা গুণান্বিত হয়েছে। ওরে বিভিন্ন সুন্দর গুণে তারা গুণান্বিত হয়েছে। আজকে নাকি মারুফ ভাইয়ের বিয়া হইতাছে, আজকে নাকি মারুফ ভাইয়ের বিয়া হইতাছে। ভাবি গালে দিয়া হাত, সবার মতো আজকে ও সে করবে বাসরা। ভাবি গালে দিয়া হাত, সবার মতো আজকে ও সে করবে বাসরা। ভাইয়ের বুকের মাঝে প্রজাপতি ছটফট করতেছে, ওরে ভাইয়ের বুকের মাঝে প্রজাপতি ছটফট করতেছে। আজকে নাকি তাদের দুই ভার বিয়া হইতাছে, আজকে নাকি তাদের দুই ভার বিয়া হইতাছে, আজকে নাকি তাদের দুই ভার বিয়া হইতাছে। বিয়া করতেছে দুই ভাই, সবকিছু যে তাদের মাঝে আনন্দেতে হয়। বিয়া করতেছে দুই ভাই, সবকিছু যে তাদের মাঝে আনন্দিত হয়। কিন্তু এত কিপটা কিপটা হালাই মিষ্টি খাওয়াই না যে, এত কিপটার কিপটা হালাই মিষ্টি খাওয়াই না যে। আজকে নাকি মারুফ মাহাদির বিয়া হইতাছে, আজকে নাকি মারুফ মাহাদির বিয়া হইতাছে। দুই ভাই একত্রে বিয়াই, পাড়া প্রতিবেশী সবাই অনেক খুশি হয়। দুই ভাই একত্রে বিয়াই, পাড়া প্রতিবেশী সবাই অনেক খুশি হয়। আল্লাহ তুমি সুখে রাখিও তাদের দাম্পত্য জীবনকে, আল্লাহ তুমি খুশি রাখিও তাদের দাম্পত্য জীবনকে। আজকে নাকি তাদের দুই ভার বিয়া হইতাছে, আজকে নাকি তাদের দুই ভার বিয়া হইতাছে। শোনো গ্রামবাসীরা, মাসুম শেখের দুই পোলা, শোনো গ্রামবাসীরা, মাসুম শেখের দুই পোলা। আজকে নাকি তাদের দুই ভার হইতাছে বিয়া, আজকে নাকি তাদের দুই ভার হইতাছে বিয়া, আজকে নাকি মাহদি ভাইয়ের হইতাছে বিয়া, আজকে নাকি মারুফ ভাইয়ের হইতাছে বিয়া, আজকে নাকি মারুফ মাহাদির হইতাছে বিয়া।
ও জামাই, খবর কি?
সব ভালো লাগছে।
শত অপেক্ষার পরে বাজলো বিয়ের গান, আফসানা।
বুকে পেয়ে মারুফের ভোর গেল প্রাণ, শিরিনা বুকে পেয়ে মাহাদির ভোর গেল প্রাণ। স্বপ্ন রানী আসলো ঘরে, দেখে ভায়া লাজে মরে। স্বপ্ন রানী আসলো ঘরে, দেখে ভায়া লাজে মরে। এক পলকে হারিয়ে গেল দেখে রূপের ঝলক। শাদি মোবারক, শাদি মোবারক, শাদি শাদি সৌরভ। শাদি মোবারক, শাদি মোবারক, শাদি শাদি সৌরভ।
একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা, একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা, একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। রাত্রি আধার গভীর হতে বিষাদ লাগে সব কিছুতে, সব আছে আজ বৌশোধনে মিসকিন আমি সব হারা, সব আছে আজ বৌশোধনে মিসকিন আমি সব হারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা, একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। বউ যে আমার সুখের দিশে, পাবো সে সুখ অন্য কিসে, বউ যে আমার সুখের দিশে, পাবো সে সুখ অন্য কিসে। শূন্য খাটার কোলবালিশে যাই কত রাত পার করা, শূন্য খাটার কোলবালিশে যাই কত রাত পার করা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। বলছি যখন বিয়ের কথা ভাবছে সবাই সব অযথা, বলছি যখন বিয়ের কথা ভাবছে সবাই সব অযথা। কিন্তু যে মহান দুই ব্যক্তিত্ব বসে আছে তারা আমাদের বিরুদ্ধে তারা বলতেছে, যে যাই বলুক না কেন, যত অযথা ভাবুক না কেন, বিয়ে আমরা করবো, উইকেট আমরা হারাবোই, এতে কোনো মিস নাই, ঠিক না?
উইকেট পড়বে, মানে সিরিয়ালে পড়তে আছে, সবার বিয়ে হয়ে যাবে, কিন্তু আমাদের দাদু হাফিজের বিয়ে কোনোদিন হবে না।
ওর বিয়ে হওয়ার কোনো দরকার নেই শালা।
ও মুরব্বীর বয়স কমপক্ষে 30 থেকে 40 বছর হয়ে গেছে, কিন্তু ওর বিয়ে কপালে জোটে না।
ওর কপালে বিয়ে নাই।
ও ভাই কবুল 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 বইলা বিয়া কইরাছি, মুখে কান রুমাল দিয়া বর সাজাছি। ও ভাই কবুল কবুল, ও ভাই কবুল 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 বইলা বিয়া কইরাছি, মুখে কান রুমাল দিয়া বর সাজাছি। ও ভাই কবুল কবুল। শ্বশুর বাড়ি মধুর হাড়ি আর মজা শালি, রাগ করি নাই যদি আমার পকেট হইছে খালি। ও ভাই কবুল কবুল, ও ভাই কবুল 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 বইলা বিয়া কইরাছি, মুখে কান রুমাল দিয়া বসে যাচ্ছি।
কোনো রাগ নেই।
ও ভাই কবুল কবুল।
কালকে কবে?
তুই মিঠা চুমু মিঠা আরো মিঠা চুমু, বিয়া শাদির গোপন কথা আস্তে আস্তে কবুল। ও ভাই কবুল কবুল, ও ভাই কবুল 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 বইলা বিয়া কইরাছি, মুখে কান রুমাল দিয়া বর সাজাছি। ও ভাই কবুল কবুল। জানে যারা তারাই জানে করছে যারা বিয়া, জামাই আদর পাইলো বাসর ঘরে গিয়া। ও ভাই কবুল কবুল, কবুল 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 বইলা বিয়া কইরাছি, মুখে কান রুমাল দিয়া বর সাজাছি।
অপেক্ষা করো, রুমাল নেই।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি আর মজা শালি, রাগ করি নাই যদিও আমার পকেট হইছে খালি। ও ভাই কবুল কবুল। ওই মিঠা চুমু মিঠা আরো মিঠা চুমু, বিয়া শাদির গোপন কথা আস্তে আস্তে কমু। ও ভাই কবুল কবুল।
সৃজন করেছে তুমি এই ভুবন নর নারী দিয়ে, দিয়েছে দুজনের মিলন, নাম তার বিয়ে। মিম শিরিনা ভাবের কণ্ঠধ্বনি তাদের দুইজনের কানে বাজে, আমার কানে তো মশার আওয়াজ ভ্যান ভ্যান করে সাজে। এ পর্যায়ে আপনাদের সামনে বিবাহের চামড়া বিবাহ নিয়ে মঞ্চে আসছেন মোহাম্মদ জামরা হাফিজুল এবং হাবু মহিম উর্ফে sabbir.
দামড়া বিয়ে। বাড়ি।
ওগো শুনছো,
হ্যাঁ বলো।
ছেলে নাকি বিয়ে করবে?
অসম্ভব, এই বয়সে তোমার বিবাহ দেওয়া যাবে না।
ও মা কেন?
এত বিবাহ বিবাহ করছো কেন?
আরে বিয়ে দিলে তোমার কি সমস্যা?
এখন বিবাহ দেওয়া যাবে না।
আরে এতটা তো মাত্র একটাই তো বিয়ে করতে চাই আমি।
তুমি এখন অনেক ছোট আছো।
আচ্ছা
এত বড় দামড়া ছেলে হয়ে তুমি ভাত ছিঁড়ে খাচ্ছ?
Exactly that another point of me. আরে আমি another point of me, দামড়া ছেলে নাও, আমার একটা বিয়ে দাও।
না, দেওয়া যাবে না, সম্ভব না।
না।
তুমি ভাত খেয়ে নাও।
আরে আমার খাওয়া শেষ।
খাওয়া শেষ মানে? তাহলে তুমি এতগুলো ভাত নষ্ট করলে কেন?
Exactly another point of me. আমি একজন সিঙ্গেল, তুমি কিং সাইজের একটা বেড দিয়েছো কেন? ওই বাকি অংশ কি নষ্ট হচ্ছে না তোমার?
এটা তোমার ভবিষ্যৎ বিবাহের জন্য।
আরে সে ভবিষ্যতের বিয়েটা এখন দিলে তোমার কি সমস্যা?
না, কখনো বিবাহ দেওয়া যাবে না।
আরে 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 তোমার এই ঘর বাড়ি তোমার সম্পত্তি কার?
আমার।
আচ্ছা, তবে উত্তরসূরি কিরা হবে? সূত্র অনুযায়ী উত্তরসূরি কিরা? তোমার এই যে যাবতীয় তোমার যে সম্পত্তি, এই উত্তরসূরি হবে কিরা? আমি।
হ্যাঁ, তুমি।
তাহলে ভবিষ্যতের বিয়েটা এখন দিলে তোমার কি সমস্যা?
না, দেওয়া যাবে না। এত বাড়ি ঘর নষ্ট হলো, এটা আমি বানালাম কার জন্য?
আমার জন্য।
তোর জন্য বানালাম, তাহলে তুই কি করলি জীবনে?
আচ্ছা, তুমি এত সম্পত্তি বিয়ের আগে বানিয়েছো না বিয়ের পরে বানিয়েছো?
বিয়ের পরের জন্য।
Exact another point of me.
তুমি যে একটা মেয়ে বিয়ে করে আনবে, তাহলে তুমি খাওয়াবে কি তোমাকে?
আরে আমার শ্বশুরকে বলবো, আরে আমি তোমার বাড়িতে আমার বউ নিয়ে যাচ্ছি না, আমি তোমার মেয়ে নিয়ে যাচ্ছি, তো তুমি একটা মেয়ে পালতে পারবে না?
তবু তোমার বিবাহ দেওয়া যাবে না, এটা আমার শেষ করা। তুমি এখান থেকে আমার সামনে ঢুকে এখন যাও। তুমি এখন কোথায় যাচ্ছ এত বৃষ্টির মধ্যে?
আর বন্ধুদের সাথে চা খেতে।
বন্ধু বান্ধব তোমার মাথা খেয়ে ফেলেছে।
আরে বন্ধুদের সাথে চা না খেয়ে বউয়ের সাথে বিয়ে দিলে বউয়ের সাথে চা খেতাম বারান্দায় বসে।
ও শুনছো? ওগো বলছি, আজকে কি তরকারিতে লবণ কম দিয়েছো?
এখন এখন তুমি যদি আমাকে বিয়ে দিতে তাহলে অন্তত ভালো রান্নাগুলো খেতে পেতে বিটার বউর কাছে।
তুই ওদের একটু কথা বলছিস।
আরে তোমার সাথে তর্ক না করে বউয়ের সাথেই করতাম এখন।
ওরে আমি তোর বাপ হই, একটু লজ্জা তো কর।
আরে বিয়ে দিলে অন্তত মুখে রুমাল দিয়ে লজ্জা করার চেষ্টা করতাম।
তুই তো ভালো কথা বলা শুরু করছিস।
এখন তোমার সাথে তর্ক না করে বউয়ের সাথে তর্ক করতাম।
ও আচ্ছা, তাহলে তুই কি কোনো মেয়েকে পছন্দ করিস?
না।
কোন মেয়ে তোকে পছন্দ করে?
না।
ও ভাই, কি করতেছো? একটু আগে তো তুমি বিবাহের গজল শুনলাম। এই ধরনের একটি গান নিয়ে আসতেছেন ভাই মোহাম্মদ মমিনুর রহমান ভাই মোহাম্মদ মমিনুর রহমান
ওরফে হাবু। ওরফে হাবু।
হাবু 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 সেই বলছে। আপনারা সকলে কেমন আছেন?
ওটাও ভালো না।
টিকাপাড়ার মোড়ে একটা সিনেমা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। ভাই,
যখন শেষ করে যখন আসলাম, হঠাৎ করে ঝিনাইগাতা বাজারে এসে নাকি মাসুম সাহেবের দুই ছেলেকে নাকি বিয়া হইতাছে, তাহলে নাকি আর ঘন্টে হয়েছে। আমি যখন ছেলে শেষ করে যখন আসলাম, হঠাৎ করে আমার চোখের সামনে একটি ব্যানার চমকি মেরে বলছে, আচ্ছা না থেকে নাকি মারুফ ভাই বিয়া করতেছে, নাকি আর ঘন্টে হয়েছে। ও
বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটিবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে।
এবার কি হাবুডুবু হবে? এখন বিবাহের এই অনুষ্ঠানে আরেকটি পর্ব আমরা নিয়ে আসতেছি, সাতক্ষীরার ঐতিহ্যবাহী সেই হাবুডুবুর বিবাহের নাটক। সেই হাবুডুবুর বিবাহের নাটক উঠবে মুমিন।
কে ভাই আয়, কে ভাই ভাই, এ ভাই আয়, এ ভাই আয়, এ ভাই আয়, এ ভাই আয়, এ ভাই বউনে ঘরে ঘুমিয়ে রয়েছে কে? আমাকে না বিয়েটা হতে না গেছি। তুই আয়, এ ভাই, ভাই ভাই রে, এ ভাই আয়,
আরে নুনু, তুমি ওরা বাবা বুঝছো বাড়ির সামনে এসে তোমার জন্য আমার বউ ঘরে তাড়াই বের করছো, তুমি কি শুরু করে যাবে?
এ ভাই আয়, এ ভাই
আমি
এ ভাই আমরা না কাঙ্গাল মানুষ আঙ্কা হতে না তো তুই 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 আয় আয়।
তোমার যা লাগে, তোমার জন্য আমি এখন দুপুরবেলা ভাতও খেতে পারবো না, আমার বউ তাড়াইতেছে বাড়িতে।
এ ভাই, এ ভাই আমার বিয়ে, এ ভাই আমার বিয়ে বাজার করতে হবে ভাই, আমার তো খুব ভালো লাগছে ভাই, জম্মের ভালো লাগছে।
তুমি তার বুদ্ধি দাও না, নুনু মানুষ ভালো হও। আমি যাবো না রে তোমার বেতে, তুমি আগে বের মন্ত্রটা আমার ঠিক চলে যাও, ও আমি জীবনেও যাবো না তোমার সাথে।
এ ভাই এ আর না, আমি আর বিয়ে করতে দেওয়ার জম্মের ভালো লাগছে।
হ্যাঁ, ও আমার দ্বারা ওটা হবে না। তুমি তুমি আমার বউ কতটা অপমান করে দিলে জানো? তুমি আমার বাড়ি এসে আমার ভাত দেয়নি সকালবেলায় তোমার জন্য। তুমি যা ঘুরি তো আমার লাশের গাড়ি আমার বোর টাকা দিয়ে, বোরের লক্ষ্মী ঘরের টাকা, তাই আমার নিয়ে আসছি বাড়ি করতে।
এ ভাই আমি তো বিয়ে হতি না, তাই তার দিদি পছন্দই তো হোক, তুই জানি।
আমি যাবো না তোর সাথে, আমি যাবো না, যাবো না, তুই যা।
এ ভাই দেখ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা প্রবাদ আছে না,
কিছু শোনায় না, সাউন্ড দেবে কিন্তু।
বিয়ের সাথে খোদার হাতে খোদার কলম লড়ে না,
আরে সাউন্ড বাড়াই দাও,
খোদাই যারে কলম মারে সেই কলম আর সরে।
আর নতুন করে, আর নতুন করে।
আল্লাহ দুইজনের কলম একসাথে মারছে, ঠিক কি না?
এই ছুরি যাও
তো আমাদের আজকের এই আনন্দ মুহূর্তে, এই খুশির দিনে আমি আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। তাদের দাম্পত্য জীবন সুখী থাকে। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে আমাদের আজকের অনুষ্ঠানের যারা নয়নমণি, আমাদের বড় ভাইয়া, তিনি আপনাদের সম্মুখে সালাম বিনিময় এবং দোয়া নেবেন। বড় ভাইয়া মোহাম্মদ মারুফ বিল্লাহ, আমাদের আগামীর ভাবি মোসাম্মদ আফসানা আক্তার মিম ভাবির সুযোগ্য জামাতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে হাজার শুকরিয়া, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দিলেন এবং এত সুন্দর একটা অনুষ্ঠান আপনারা উপহার দিয়েছেন। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা। তো দুলাভাই আমাকে বলেছে, দোয়া করেছে এবং বলেছে আল্লাহ যেন তাদের দাম্পত্য জীবন সুখী, দাম্পত্য জীবন কে এটাই বুঝি না। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের দুই ভাইকে কবুল করেন, পরবর্তী জীবন সুন্দরভাবে থাকতে পারি এবং সুন্দরভাবে মিলেমিশে থাকতে পারি, দোয়া করবেন।
এখন আপনাদের সম্মুখে কথা বলবেন শিরিনা ভাবির সুযোগ্য বেড়া মোহাম্মদ মাহাদি হাসান দাইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো জানি যে
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠানে বসার মতো রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। সাথে সাথে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ যে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে আপনারা উপহার দিয়েছেন। আমাদের দুই ভাইয়ের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনের জীবনকে সুন্দর ও সুখীময় জীবনযাপন করার তৌফিক দিন। আর আমরা যে উইকেট ফেলেছি, আপনারা যেন দ্রুত সেই উইকেট ফেলাতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন।
শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা।